পুরো শেষ করে দেবো, সবকিছু শেষ করে দেবো।
অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন,
এটা আমার বাড়ি।
এটা তোমার বাড়ি।
কাজের মেয়ে গুরুজির জন্য খাবার নিয়ে যেতে লাগে, আর তখন দীপা বলে, দিন খাবারটা আমি নিয়ে যাই। এরপর রুডি সহ সবাই ভয় পেয়ে যায়। রুডি তখন বলে যে না, খাবারটা আপনি নিয়ে যাবেন না। রুডি বলে উনি কারোর সঙ্গে দেখা করেন না। দীপা বলে উনি যদি কারোর সঙ্গে দেখা করতে না চান আমি চলে আসব। উনি রুডির সঙ্গে কৃষ্ণর ঝগড়া লেগে যায়। কৃষ্ণ বলে, কালকে তোমাকে যে মেরেছিলাম সেটা তুমি ভুলে গিয়েছো তাই না? রুডি তখন সোনাকে বলে তোমার মাকে আটকাও। তখন দীপাকে আটকাতে আসলে দীপা তখন বলে আমি তোর কোনো কথা শুনতে বাধ্য নই। সময় কুন্তলা বলে আপনি বুঝি আপনার স্বামীর কথাও শুনবেন না? উনি সূর্য, অনুজা, উর্মি সেই বাড়িতে আসে। বলে তোমার কোনো লজ্জা নেই তাই না? তো সীমা পার করে ফেলেছ। অনুজা বলে অমনেই নিজের মেয়ের আখের গোছাতে এখানে চলে এসেছো। সূর্য তখন কৃষ্ণকে অনেক কথা শোনালে বলে আমি মানছি আমি মিথ্যে কথা বলেছি। তখনই সোনা বলে তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। তখন কৃষ্ণ বলে তোমার জীবনটা তুমি নিজের হাতে নষ্ট করেছো, আমার বাড়ির দায়িত্বে আমার সাথে এভাবে কথা বলবে না, মনে রাখবে সম্পর্কে আমি তোমার বাসুর হই। কুন্তলা তখন দীপাকে বলে যদি আপনাকে মানে আপনাদের সবাইকে জেলে ভরে দিই আর তখন সেটা কি দেখতে ভালো লাগবে? এরপর দীপা বলে আমি আমার মেয়ে শ্বশুরবাড়িতে আসলে দোষটা কি করেছি? সূর্য দীপাকে বলে তুমি আমার সঙ্গে বাড়িতে যাবে। তখনই রূপা বলে বা মা চলে গেলে চলে যাবে, কিন্তু আমি এখানেই থাকবো। সূর্য রূপাকে জিজ্ঞেস করে আমি কিন্তু আবারও বলছি, বলে আমি তো বলেছি আমি এখানেই থাকবো। অনুজা কুন্তলার কাছে ক্ষমা চেয়ে বলে বুঝতেই তো পারছেন যার মা এরকম তার মেয়ে কীরকম হতে পারে। আর তখন দীপা বলে আমার মেয়ে আমি বুঝে নেব, তোমরা কেন এভাবে কথা বলছো বলো তো? কুন্তলা বলে সোনা তোমার সঙ্গে কথা বলবে না। আর তখন সোনা রূপাকে বলে তুমি একদম আমার সঙ্গে কথা বলতে আসবে না, তুমি আমার কেউ হও না। তখন দেখা যাবে যাওয়ার আগে দীপা রূপাকে মেসেজ করে দেয় আর বলে যে তুই যাওয়ার আগে তুই তোর জায়গা থেকে সরবি না। তারপর কৃষ্ণ এসে রূপাকে বলে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমাকে কিছু বলতে চাও, আর তবে চিন্তা করো না, আমি তোমার জন্য অপেক্ষা করব। আর তখন কুন্তলা সোনার কাছে এসে বলতে থাকে আমি অনেক ভেবে দেখলাম তোমার সঙ্গে আমি যা করেছি সেটা করা ঠিক হয়নি, তোমাকে আমি একটা প্রস্তাব দিচ্ছি, তুমি রূপাকে বলো এখান থেকে চলে যেতে। আমি তো বুঝতে পারিনি আমার ছেলে তোমাকে এতটা ভালোবেসে ফেলেছে, তাই আমি ঠিক করেছি তোমাকে এই সব কিছু থেকে মুক্তি দিয়ে দেব, তোমাদের দুজনকে আমি বিদেশে পাঠিয়ে দেব, আর সেখানে তোমরা তোমাদের সন্তানকে নিয়ে মানুষ করবে। আর তখন সোনা চলে যায়। সোনা চলে গেলে রুডি মাকে বলে তুমি জানো তুমি যখন সোনার সঙ্গে কথা বলছিলে বারবার আমার মুখের দিকে তাকাচ্ছে। কুন্তলা বলে ও তো আর চিনে না, তোর জন্য তুমি তোমার মায়ের গলাতেও ছুরি বসাতে পারো।